আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। অনেক দিন যাবৎ আপনাদের হচ্ছে নিউজ দেই না তেমন প্রপারলি, বাট হচ্ছে আজকে হচ্ছে আমি ভিডিওতে আসার কারণ হচ্ছে আপনাদের জন্য যারা সংস্থার আন্ডারে বা হোটেল ট্যুরিজমের আন্ডারে আছে, আমি পরপর বিভিন্নভাবে আপনাদের আপডেটগুলো কিন্তু দিছি। তো বেসিক্যালি হচ্ছে আজকে যে বিষয়টা জানাবো যে আপনাদের বিভিন্ন সংস্থার আন্ডারে আছেন, আমি আসলে অনেকে সংস্থা বলতে কলদিরিত্তি বুঝে, কিন্তু আমি কিন্তু আপনাদের জানাইছি যে আসলে শুধুমাত্র কলদিরিত্তি বা সিআর যে নামগুলো জানেন এইটাই শুধু সংস্থা না, বিভিন্ন আরও সংস্থা আছে যে সংস্থাগুলো থেকে মোটামুটি সবগুলো সংস্থা, বিশেষ করে কলদিরিত্তি থেকে যখন ডিক্লার দিয়ে দিচ্ছে যে ওরা 4টা সিটির কথা, ওইটা আমি আপনাদের জানাইছি, এবং অন্যান্য সকল সিটি থেকে মানে যেই সংস্থাগুলো আছে এই সংস্থাগুলো থেকে আপনাদের একটা আপডেট দিয়ে দিছে যে হচ্ছে সকল যেগুলা নুল্লাস্তাগুলা চেক করা হয়েছে বা প্রোটোকলগুলো চেক করা হয়েছে, প্রত্যেকটা প্রোটোকল চেক ধারী যেগুলো হয়ে গেছে এগুলা যেন অতি দ্রুত ভিসা দিয়ে দেয়। এখন বিষয়টা হচ্ছে যারা দীর্ঘদিন যাবৎ হচ্ছে ভিসার জন্য অপেক্ষা করতেছেন বা সংস্থার আন্ডারে আছেন, যারা অনেকেই হচ্ছে 2022 সাল থেকে এখনও পর্যন্ত সংস্থার আন্ডারে যারা নুল্লাস্তা নিয়ে বসে আছেন, তারা হচ্ছে এখনও পর্যন্ত মানে কোনো একটা আপডেট পাচ্ছেন না, ভিসা পাচ্ছেন না। তো তাদের জন্য একটা সবথেকে বড় সুখবর হচ্ছে তারা এই মাস থেকে ইনশাল্লাহ ভিসা পাবেন। তবে রিসেন্টলি হচ্ছে ভিসা হচ্ছে, অনেকগুলা ভিসা হচ্ছে বা ভিসা হইছে। আপনারা দেখতেছেন যে পরপর বিভিন্ন সিটি থেকে যারা সংস্থার আন্ডারে ছিল তাদের সবারই হচ্ছে ভিসা হচ্ছে। এটা একটা অনেক বড় একটা সুখবর আপনাদের জন্য। আর বিভিন্ন আপনারা সবসময় যেটা বলেন যে আপনাদের একজন ব্যক্তি হচ্ছে নিজের মানে ওনার নিজের শহরের কথা জিজ্ঞাসা করবে, এটাই স্বাভাবিক। তবে যেহেতু প্রত্যেকটা ফাইল আলাদা আলাদা করে একটা শিডিউলের মধ্যে আপনাদের জমা হয়েছিল, তো এই ক্ষেত্রেও কিন্তু আপনাদের এটা হবে যে প্রত্যেকটা মানে একটা ধাপে ধাপে হচ্ছে আপনাদের ফাইলগুলা ডেলিভারি হবে বা ভিসার ক্ষেত্রে কিন্তু একটা ধাপে ধাপে হবে। যেহেতু আপনারা জানেন ইতালিতে প্রত্যেকটা সিটিতে আপনাদের ভিসা প্রসেসের কাজ চলতেছে, তার মানে হচ্ছে একটা পর্যায়ক্রমে প্রত্যেকটা সিটি স্লো প্রসেসে ভিসা হবে। আর ভিসার জন্য আপনাদের যেই ডাক আসতেছে বা আপনারা যে খবরগুলো পাচ্ছেন এটা কিন্তু ক্রমশ পাবেন। তবে যারা আমার ভাই বা বোনেরা যারা আছেন যে ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তাদের নিজের ভিসার খবর নেবেন, এটাই স্বাভাবিক। তবে আমার কথা হচ্ছে ইতালিতে আপনার মাধ্যমের সাথে যদি ওয়েল কমিউনিকেশন থাকে, তার মানে হচ্ছে আপনাদের মানে ওরা যদি কাগজপত্র ঠিক রাখে বা প্রত্যেকটা স্টেপ মেসি আকারে থাকে, তার মানে হচ্ছে আপনাদের ভিসাটা হবে। এটা মাথায় রাখতে হবে, তার মানে হচ্ছে ভিসাটা হবে। আর এছাড়া যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য বসে আছেন বা তাদেরও কিন্তু পর্যায়ক্রমে Appointment দিতেছে। আর সব থেকে বড় সুখবর যেটা আপনাদের জন্য, যে ইতালিতে তিনটা ক্যাটাগরিতে এখন ভিসার প্রসেসটা হচ্ছে। একটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য যারা অপেক্ষা করতেছে দীর্ঘদিন যাবৎ, যেমন হচ্ছে 2023-এর 27শে মার্চের পর থেকে, তো 27শে মার্চে যারা ছিল তাদের তো Appointment পেয়ে গেছে, বা 2023-এর পর থেকে যে 23 আর 24 ডিসেম্বরের পর থেকে, ডিসেম্বর 2023-এর ডিসেম্বর এবং হচ্ছে 24-এর মার্চের যে আবেদনগুলো ছিল, এগুলা থেকে যে অ্যাপয়েন্টমেন্টের শিডিউলের জন্য এখনও পর্যন্ত যারা অপেক্ষা করতেছেন, তাদের কিন্তু পর্যায়ক্রমে অ্যাপয়েন্টমেন্টের ফাইল সাবমিট করার জন্য ডাক আসতেছে। আর অনেকের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে যে কত তারিখে মেল করা হয়েছে, এই পাসপোর্টগুলো এখন জমা নিতেছে বা অ্যাপয়েন্টমেন্টের জন্য ফাইল জমা নিতেছে। এটা হচ্ছে মে মাসে যারা মেল করে রাখছে তাদের কিন্তু অনেক বেশি কল আসছে ফাইল জমার জন্য। শুধুমাত্র যে মে মাসে আসছে তা না, জুন মাসেও যারা মেল করে রাখছিল তাদেরও কিন্তু হচ্ছে ফাইল জমার জন্য ডাক আসতেছে। তো এইটা একটা বিষয় এবং এইটা একটা ক্যাটাগরি, বা ধরেন এইভাবে হচ্ছে একটা ভিসা প্রসেস হচ্ছে। যারা Appointment পেয়ে ফাইল জমা দিতেছে তাদের কিন্তু 100% ভিসা হচ্ছে, কাউকে রিসেকশন দেয় নাই। আর যারা হচ্ছে 2023-24-এ বা 23-এর বা 23-এর আগে 27শে মার্চে বা 2022 সাল থেকে যারা অপেক্ষা করতেছে তাদের সবারই কিন্তু হচ্ছে মানে যারা পাসপোর্ট, রিটার্ন পাসপোর্ট নিয়ে বসে আছে বা স্ক্যান কপির আন্ডার আছে, যারা এখনও পর্যন্ত রিটার্ন পাসপোর্টটা নেন নাই, তাদের কিন্তু হচ্ছে ফোন বা মেইল আসতেছে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। এটা একটা ক্যাটাগরি। ইভেন হচ্ছে যারা 25-এর অ্যাপ্লিকেন্ট ছিল বা যারা হচ্ছে 2024-এ 22 অক্টোবরের পর থেকে ছিল, তাদের কিন্তু 72 ঘন্টার মধ্যে Appointment দিয়ে দিতেছে এবং তাদেরও ভিসা নিশ্চিত হচ্ছে। এইটা একটা ভালো বিষয় হচ্ছে যে আপনাদের খুব শীঘ্রই এই সুরাহাটা হয়ে যাবে। তবে নর্মালি সিজনাল ভিসা হচ্ছিল বা হচ্ছে সিজনাল ভিসার সাথে সাথে যারা হচ্ছে স্পন্সরে ছিল তাদেরও ভিসা হচ্ছিল। তবে রিসেন্টলি আমরা যেটা দেখলাম যে হচ্ছে সংস্থার ভিসাগুলোও হচ্ছে বা হোটেল ট্যুরিজমের আন্ডারে যারা ছিল তাদের ভিসাও হচ্ছে। তো এই হচ্ছে বিষয়। আর ইতালির প্রত্যেকটা সিটিতে কাজ চলতেছে, যেমন কাসেত্তা, সালের্নো, ন্যাপোলি বা হচ্ছে রোম, তা মিলান বা ভেনিস বা অন্য অন্য যত সিটি আছে, যেমন আবার অনেক ছোট সিটি আছে, যেমন হচ্ছে যে ফলিকোসানা, তারপর হচ্ছে আনকোনা, তারপরে রাগোসাও কিন্তু অনেক বড় একটা শহর না। এই শহর থেকে ভিসা হচ্ছে। পালেরমো, সিসিলিয়ারও এখনও ভিসা বাকি আছে, রাগোসারও ভিসা বাকি আছে। তো খুব শীঘ্রই দেখবেন যে আপনাদের একটা ফলাফল চলে আসবে। তবে আমার জানা মতো হচ্ছে ভিতর থেকে যে ওরা 4 থেকে 5 মাসের মধ্যে ভিসা প্রসেসের যে সমস্যাটা ছিল, আপনাদের যে জটটা ছিল, এটা শেষ করে ফেলবে। এই তো এটাই হচ্ছে সব থেকে বড় একটা বিষয় যে আপনাদের খুবই দ্রুত এই সমস্যার সমাধানটা চলে আসবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।